আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করে নিচ্ছি। আর যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দেওয়ার অনুরোধ। তো আজকের পোড়া হাঁড়ি মাজা ঘষা ছাড়াই কিভাবে চকচকে করে নিতে পারবেন একদম নতুনের মতো আর একদম সহজ উপায়ে, যতই পোড়া দাগ হোক না কেন একদম নতুনের মতো করে নিতে পারবেন।
তো 1 মিনিটের মধ্যে
তো চলুন দেখে নিই এই পোড়া দাগ কিভাবে উঠাবো। আমি অল্প কিছু ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি এই পোড়া দাগটা তুলে নেব। 1 মিনিটের মধ্যে এই পোড়া দাগটা উঠে যাবে। তো আসুন দেখে নিই। তো এখানে আমি দেখুন গ্যাস চুলো অন করে দিয়েছি আর এই পোড়া হাঁড়িটাকে বসিয়ে দিলাম। তো এখানে আমি দেখুন যতটা অবধি পোড়া দাগ হয়েছে ততটা অবধি পানিটা দিতে হবে। তো এখানে আমি 1 গ্লাস মতো পানি দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু অনেকেরই এই অসাবধানে থাকলে যে কোনো হাঁড়ি পুড়ে যেতে পারে। আপনারা যে কোনো হাঁড়িতেই এই টিপসটা ফলো করতে। আর এখানে আমি দিয়ে দিলাম ভিমবার লিকুইড 1 চা চামচ মতো, আর সাথে দিয়ে দেব 1 চা চামচ মতো সোডা, আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ভিনিগার। এই তিনটি উপকরণ দেওয়ার পরে আমি 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই দেখবেন পোড়া দাগ একদম উঠে যাচ্ছে। তো কোনো রকম মাজা ঘষা ছাড়াই দেখবেন পরিষ্কার হতে থাকবে। তো এইভাবে আমি একটু জাল করে নেব। আর পোড়া দাগটা দেখবেন আস্তে আস্তে উঠতে শুরু করে দিয়েছে। তো এখানে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর হালকা গরম অবস্থাতেই কিন্তু এই কাজটি করে নিতে হবে, না হলে দেখবেন শক্ত হয়ে যাবে। তো একটা চামচি নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যে নিচের যে পোড়া দাগটা আছে দেখবেন এই চামচির সাহায্যেতেও অনেকটা উঠে যাবে। তো এখানে আমি দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। আর এই পানিটা কিন্তু ফেলবো না, এই পানিটা আমি একটা প্লাস্টিকের গামলা বা যে কোনো একটা জিনিসের মধ্যে নামিয়ে বা আর এবারে দেখুন আমি কিভাবে পরিষ্কার করব। তো এখানে দেখুন আমি একটা ওষুধের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে এখানে কসব্রাইটও নিতে পারেন। তো প্রথমে এই ওষুধের এটা নিয়ে দেখুন আমি ঘষে নেব, আর এটা সাহায্যে কিন্তু পোড়া দাগটা একদম সহজভাবে উঠে যাবে, কোনো খাটনি ছাড়াই পোড়া হাঁড়ির দাগ উঠিয়ে নেওয়া যাবে। আর এখানে দেখুন আমি অল্প অল্প করে যে পানিটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম হাঁড়ির মধ্যে দিয়ে, তো এটা অল্প অল্প দিতে থাকবে আর এটা গরম অবস্থায় করে নেবেন। তো এইভাবে আমি 1 থেকে 2 মিনিট মতো ঘষে নেব। তো দেখুন আমি ঘষতে থাকছি, আর দেখুন নিচেকার অংশটা পোড়া যেটা আছে সেটা কিন্তু অনেকটাই উঠে এসেছে।
তো হাতের আপনাকে চাপও দিতে হবে না, হালকা হালকা হাতে ঘষতে থাকবেন আর দেখবেন উঠতে শুরু করে দেবে। যতই কড়া দাগ হোক না কেন এই টিপসটা ফলো করলে দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এই টিপসটা ফলো করলে আপনাদের সময়ও কিন্তু বাঁচাবে আর মেহনত তো করতেই হবে না। এখানে দেখুন অনেকটা উঠে গেছে, প্রায় উঠিয়ে গেছে। তো আর এই পানিটা এখনও হালকা গরম আছে, তো এখানে আমি দিয়ে এবার একটা কসব্রাইট নিয়ে একটু ঘষে নেব। তো এখানে আমি কিন্তু একটু সাবান বা কোনো কিছু আর লিকুইড ব্যবহার করিনি। তো এভাবে ঘষে নিলেই দেখুন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম নতুনের মতো চকচকে হয়ে উঠবে। আপনারা যে কোনো জিনিস পুড়ে গেলে এভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এইভাবে খুব সহজেই দেখুন ঘষে পরিষ্কার হয়ে গেল। ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। আপনারা যে কোনো পোড়া হাঁড়ি এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।